আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। My dear learners, আজকে তোমাদেরকে দশম শ্রেণীর লগারিদমের চ্যাপ্টার থেকে আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে নবম ও দশম শ্রেণীর যে কোনো পরীক্ষার সময় দুটি প্রশ্ন থাকে। এখান থেকে অবজেক্টিভ কোশ্চেনও থাকে, অনেক সময় রচনামূলক প্রশ্নও থাকে। তো এখানে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, এখান থেকে পূর্ণক সম্পর্কে প্রশ্নপত্রে আসে বা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো, এ থেকে পরীক্ষা প্রশ্নপত্রে আসতে পারে, অথবা অংশক বের করো, এটা প্রশ্নপত্রে আসতে পারে। তবে সর্বপ্রথম আমরা পূর্ণক নির্ণয় কিভাবে করে সে সম্পর্কে আমরা জানব। যেমন পূর্ণক পূর্ণক কিভাবে বের করতে হয় সে সম্পর্কে আমরা জানব। যেমন একটি সংখ্যা যদি এরকম দেওয়া থাকে ফাইভ ফাইভ সেভেন জিরো, এই সংখ্যাটির পূর্ণক কত? এখানে যে সংখ্যাটা লেখা হয়েছে এটা কিন্তু পুরোপুরি একটি পূর্ণ সংখ্যা, এটা একটি ধনাত্মক সংখ্যা এবং এটা একটা পূর্ণ সংখ্যা, দশমিক ভগ্নাংশ না। এই সংখ্যাটির যখন আমাদেরকে বলবে পূর্ণক বের করার জন্য, তখন আমরা সর্বপ্রথমেই আমরা দেখব এখানে এই সংখ্যাটির মধ্যে অঙ্ক কয়টা আছে। এখানে অঙ্ক আছে এক দুই তিন চার, তাহলে আমরা এখানে চার লিখব, চার লিখে মাইনাস করব এক, ফল চলে আসবে তিন। এই সংখ্যাটির পূর্ণক হলো তিন। যে কোনো পূর্ণ সংখ্যাকে যখন আমরা পূর্ণক নির্ণয় করব সেক্ষেত্রে কাউন্টিং করব কয়টা অঙ্ক আছে, যতটা অঙ্ক আছে ওই অঙ্কগুলো থেকে এক মাইনাস করে ফেলবো। কিন্তু কখনো কখনো এরকমও থাকতে পারে, যেমন শূন্য দশমিক চার তিন পাঁচ সাত, এই সংখ্যাটির পূর্ণক কত? বা এরকম থাকতে পারে শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত তিন দুই, এই সংখ্যাটির পূর্ণক কত? অনেক সময় এরকমও থাকতে পারে শূন্য দশমিক শূন্য শূন্য দুই তিন চার পাঁচ, এই সংখ্যাটির পূর্ণক কত? এখানে যে তিনটা সংখ্যা লেখা হয়েছে সবগুলো সংখ্যাই হলো দশমিক ভগ্নাংশ। এগুলো যখন আমরা নির্ণয় করব সেক্ষেত্রে আমরা দেখব দশমিকের পরে একটি সার্থক অঙ্কের আগে কয়টা শূন্য আছে। যেমন প্রথমত আমরা এই এই সংখ্যাটার যদি আমরা পূর্ণক বের করি, সেক্ষেত্রে আমরা দেখব দশমিকের পর থেকে একটি সার্থক অঙ্কের আগে কয়টি শূন্য আছে সেই জিনিসটা সর্বপ্রথম আমরা খেয়াল করব। যেমন এখানে একটি সার্থক অঙ্ক হলো দুই, আর দশমিকের পরে শূন্য আছে দুই, তাহলে আমরা এখানে লিখব মাইনাস দিয়ে আমরা এখানে দুই লিখব। দুই লেখার পরে ওইখানে যে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যেমন পাঁচ সাত আট তিন এর পূর্ণক বের করতে গিয়ে আমরা ক্যালকুলেশন করেছিলাম, এখানে অঙ্ক কয়টা? চারটা, মাইনাস এক, তিন ছিল এখানে পূর্ণক, এখানে মাইনাস করেছিলাম কত? ওয়ান। তদ্রূপভাবে আমরা এখানে মাইনাস করব কত? ওয়ান। তাহলে তার ফল হলো মাইনাস থ্রি বা থ্রি বার। মাইনাসটা এখানে না দিয়ে এই তিনের উপরে আমরা দিয়ে দেবো, এটাকে বলা হয় বার। তদ্রূপভাবে আমরা যখন এই সংখ্যাটার যখন আমরা পূর্ণক বের করব, তাহলে আমরা এখানে দশমিকের পরে এবং একটি সার্থক অঙ্কের আগে আমরা এখানে শূন্য কয়টা পেলাম? আমরা শূন্য পেলাম চারটা, তাহলে আমরা মাইনাসের চার দেব। আর ওখানের মতন সূত্র মাইনাসের এক, আমরা এখানে কত পেলাম? মাইনাস পাঁচ, পাঁচ দিয়ে উপরে আমরা এভাবে বারের চিহ্ন দিয়ে দেব। বারের চিহ্ন দিলেই এখানে বোঝা যাবে পাঁচ বার, অর্থাৎ পাঁচ মাইনাসের। আমরা যখন এই সংখ্যাটার যখন আমরা পূর্ণক বের করব, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? শূন্য দশমিক চার তিন পাঁচ সাত এই সংখ্যাটা যখন আমরা পূর্ণক বের করব, এই দশমিকের পরে এবং একটি সার্থক অঙ্কের আগে কিন্তু এখানে কোনো শূন্য নেই, তাহলে আমরা এখানে লিখব, যেহেতু নেই আমরা এখানে লিখব শূন্য মাইনাস একটি সার্থক অঙ্কের আগে এবং দশমিকের পরে কোনো কিছু নাই, এই জন্য শূন্য, আর সূত্র হলো মাইনাস, তাহলে এখানে পেয়ে গেলাম মাইনাসের ওয়ান। আমরা এক দিয়ে উপরে বার দিয়ে দেব, মাইনাসের এক হলো তার পূর্ণক। আমার বিশ্বাস পূর্ণক সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। পূর্ণকের পরে আমরা চলে যাব কিভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা যায়। বৈজ্ঞানিক রূপটি আমরা একটু ভালোভাবে খেয়াল করব। বৈজ্ঞানিক রূপের থেকে পরীক্ষাপত্রে প্রশ্ন আসে প্রায় সময়। যেমন বৈজ্ঞানিক রূপে যখন আমরা প্রকাশ করব, বৈজ্ঞানিক রূপে প্রকাশ, সেক্ষেত্রে আমরা একটা সূত্র আমরা জানি, n equal to এন ইকুয়াল টু এ গুণন ten to the power n, a গুণন ten to the power n। আমরা এখানের মধ্যে এন বলতে বুঝি ন্যাচারাল নাম্বার, যেটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। যেমন কিভাবে আমরা লিখি, আমরা যখন সেট লিখি তখন আমরা লিখি n equal to second bracket one two three four five, এইরকম অসংখ্য সংখ্যা আমরা লিখি এন সমান। এই এন হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেটাকে ন্যাচারাল নাম্বার আমরা বলি, স্বাভাবিক সংখ্যা বলি, বা অনেকে এটাকে প্রাকৃতিক সংখ্যার সেটও বলে। আর এখানে এন আছে, এখানে এ আছে। ই এ বলতে গেলে আমরা বুঝি পূর্ণকের যে অংশটা, এই পূর্ণকটা এখানে এসে বসবে এবং এই পূর্ণকটা হবে এক থেকে বড় অথবা একের সমান এ অথবা এবং লেস দেন টেন, অর্থাৎ এই দশ দশের ছোট এবং এক হইতে পারে অথবা এক থেকে বড়, কিন্তু দশের ছোট হবে এক। ই এ দশের ছোট হবে, দশের ছোট হবে এবং এক হইতে পারে অথবা এক থেকে বড় হইতে পারে, কিন্তু দশের ছোট হইব এর মানটা। আর ই এখানে যে এন আছে, ই এন হলো, এন কে যখন আমরা দেখি এন এপসাইলন জেড, অর্থাৎ জেড এর সদস্য হলো এন। এখন যদি কেউ বলে যে জেড কি, আসলে তো জেড কি, জেড শব্দটি এসেছে জার্মান শব্দ জাহলিন থেকে। জাহলিন শব্দের অর্থ হইছে সংখ্যা। জাহালিন শব্দটার অর্থ হইল সংখ্যা। জেড এ জাহলিন থেকে এই জেড শব্দটি এসেছে। এই জাহালিন শব্দটি হলো জার্মানি একটা শব্দ, যার বাংলা অর্থ হলো সংখ্যা। এই জেড এর ভিতরে কে থাকবে? এন থাকবে। তাহলে জেড কে, জেড হলো সকল পূর্ণ সংখ্যার সেট, সেটা মাইনাসেরও হইতে পারে, প্লাসেরও হইতে পারে, সেটা শূন্য হইতে পারে। জেড এর সেট যখন আমরা লিখি তখন আমরা লিখতে পারি এরকম জেড সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর লিখতে পারি যে আমরা এখান থেকে শুরু করি মাইনাসের থ্রি, মাইনাসের টু, মাইনাসের ওয়ান, মাইনাসের one, zero, one, two, three, এভাবে অসংখ্য সংখ্যা আমরা লিখতে পারি, যেগুলো হলো পূর্ণ সংখ্যার সেট। তাহলে বৈজ্ঞানিক রূপে প্রকাশের আমরা দু একটা এক্সাম্পল দিলে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। বৈজ্ঞানিক রূপের মূল সূত্রটা ছিল কি, A into ten to the power N, A into ten to the power N হলো বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সূত্র। যেমন আমরা যদি এখানে লিখি পাঁচ পাঁচ সাত শূন্য চার, এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথমে টেন তো আছে, এই যে টেন, টেন আমরা লিখব। এবং সর্বপ্রথম কাজ হলো এই সংখ্যাটির পূর্ণক কত, এই পূর্ণকটা বের করে ফেলবো। এই সংখ্যাটার সর্বপ্রথম কাজই হলো পূর্ণক বের করা। এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে মাইনাস এক কত হলো চার, তাহলে এই সংখ্যাটির পূর্ণক হলো চার। এন এন যেখানে আছে ওখানে আমরা লিখবো চার। এখন আমাদের কাজ হলো, আমরা যেহেতু পূর্ণক চার, আমরা ডান পাশ থেকে বাম পাশে চার ঘরের এই পাশে এনে আমরা দশমিকটা বসিয়ে দেব। যেমন চার শূন্য সাত পাঁচ দশমিক পাঁচ, পা পঞ্চান্ন হাজার সাতশো চার যে কথা, পাঁচ দশমিক পাঁচ সাত শূন্য চার গুণন ten to the power four একই কথা। যে কোনো পূর্ণ সংখ্যাকে যখন আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব, সর্বপ্রথম কাজ হলো তার পূর্ণক বের করা। পূর্ণক বের করার পর আমরা ওই এন এর স্থলে পূর্ণকটা লিখে দেব, আর নিচে টেন তো থাকবেই। তারপরে পূর্ণক যত ডান পাশ থেকে অতটি অঙ্কর পরে আমরা দশমিক বসিয়ে দেব। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। তদ্রূপভাবে আমরা আরো বহুত অঙ্ক বা সংখ্যাকে আমরা বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে পারবো। আমরা এখন অংশক নিয়ে আলোচনা করব। যেমন সাতাইশ এর অংশক কত? আমরা এই ক্যালকুলেটরের মধ্যে সর্বপ্রথম লগ লিখব, লগ লগ লিখে তারপরে আমরা টোয়েন্টি সেভেন লিখব। এখানে কিন্তু অলরেডি চলে আস আসছে one point four three, one point four three one three six three seven six four one six. এখান থেকে তার পূর্ণক যত আছে পূর্ণকটা আমরা মাইনাস করব। সাতাশের পূর্ণক কত? এখানে অঙ্ক আছে কয়টা? দুইটা। Two minus one equal to one, তাহলে পূর্ণক বের হলো কত? ওয়ান। আমরা এখান থেকে ওয়ান মাইনাস করে ফেলবো, মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান করলে যা হবে চার দশমিক চার তিন এক তিন ছয় তিন সাত ছয় চার এক ছয়। সবসময় আমরা মনে রাখবো অংশক বের করতে হলে পূর্ণক বাদ যাবে এবং অংশক সর্বদাই ধনাত্মক হবে, এখানে কিন্তু মাইনাসের হবে না, অংশক অলওয়েজ ধনাত্মক। পূর্ণ সংখ্যার যখন আমরা অংশক বের করব, সর্বপ্রথম কাজ হবে লগে প্রেস করে ওই সংখ্যাটি লিখবো, লিখে ইকুয়াল আমরা প্রেস করব, করলে যাহা বের হবে তাহা থেকে পূর্ণক বাদ দিতে হবে। পূর্ণক বের করার নিয়ম তো আমরা প্রথমে আলোচনা করেছি, যতগুলো অঙ্ক থাকবে যদি পূর্ণ সংখ্যা হয় অত থেকে মাইনাস হবে ওয়ান দিলে পূর্ণক বের হয়ে যাবে, আর পূর্ণকটা এটার থেকে মাইনাস করতে হবে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। আমরা আরেকটা এক্সাম্পল সেট করতেছি। যদি এরকম হয় শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার তিন পাঁচ এরকম হয়, এখানে আগে সর্বপ্রথম আমরা পূর্ণক বের করে ফেলবো। পূর্ণক কত? পূর্ণক হলো দশমিকের পরে একটি সার্থক অঙ্কের আগে কয়টি শূন্য আছে? এক, দুই, মাইনাসের দুই, সূত্রের মাইনাসের এক, মাইনাসের তিন, তিনবার। আমরা পূর্ণক পেয়ে গেলাম তিন। এখন কাজ হবে আমরা লিখব লগ লগ শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার তিন পাঁচ ছয় চার তিন পাঁচ। এখানে সংখ্যাটা মাইনাসের আসছে, কিন্তু মাইনাস। আমার একটা কথা ছিল অংশ কখনো ঋণাত্মক হবে না, তাহলে যা ফল আসছে সেটা আমরা লিখব। ফল আসছে কি মাইনাসের two point one nine one four five one four four seven six. এর থেকে আমরা পূর্ণক বাদ দেব, পূর্ণকটা আছে মাইনাসের, যদি বাদ দিতে চাই তাহলে করতে হবে প্লাসের, প্লাসের কত? তিন। এখন আমরা ক্যালকুলেটরের মধ্যে প্লাসে যাব, প্লাস তিন দেব, তিন দেওয়ার পরে চলে আসছে কত? শূন্য দশমিক আট শূন্য আট পাঁচ চার আট পাঁচ পাঁচ দুই চার। দশমিক ভগ্নাংশেরও আমরা পূর্ণক কিভাবে বের করতে পারলাম এবং পূর্ণ সংখ্যারও পূর্ণক বের করতে পারলাম। আমরা দশমিক ভগ্নাংশেরও বৈজ্ঞানিক রূপে প্রকাশ পারলাম, পূর্ণ সংখ্যারও বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারলাম। এখন আমরা অংশক পূর্ণ সংখ্যার বের করতে পারলাম এবং দশমিক ভগ্নাংশেরও অংশক আমরা বের করতে পারলাম। সবসময় খেয়াল রাখতে হবে অংশকের ক্ষেত্রে সবসময় ধনাত্মক হবে, মাইনাসের কোনো মান বের হবে না। এটা যেহেতু মাইনাসের বের বের হয়েছে সেই কারণে আমরা তার থেকে পূর্ণকটা মাইনাস করে ফেলেছি, অর্থাৎ পূর্ণকটা প্লাস টিপ দিয়ে ক্যালকুলেটর ক্যালকুলেশন করতে হবে। আশা রাখি এই ক্লাসটিতে অনেকে উপকৃত হবে এবং এর থেকে পরীক্ষা প্রশ্নপত্রে অবশ্যই দু এক নাম্বার থাকে। উপকৃত হলে আমি খুশি হব। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, শুভকামনায় আজকে শেষ করলাম। আল্লাহ হাফিজ।